এই থ্রি পিসটা এত সুন্দর দেখতে, এমব্রয়ডারি করা আছে, ছাপার উপরে এমব্রয়ডারি, দেখতে অনেক। থ্রি পিসটা অনেক বড়, যথেষ্ট কাপড়ও আছে। এটা ঈদের ভিতরে উপহার পাওয়া থ্রি পিস, এখনও বানানো হয়ে ওঠেনি, সময় হয় না, কাটাও হয় না, বানানো হয় না। আজ একটু সময় পেলাম, ভাবলাম থ্রি পিসটা কেটে বানিয়ে ফেলি। থ্রি পিসটা যেহেতু সুন্দর, এর জন্যই বানালাম তাড়াতাড়ি করে, না হলে আরও দেরি হতো। ঘরে আরও থ্রি পিস আছে দু একটা, ওটা আরও পরে বানাবো। এটার ওড়নাটা অনেক সুন্দর, জামাটাও সুন্দর, পায়জামাটা এক কালার, এমব্রয়ডারি ফুলগুলো বেশি সুন্দর। পায়জামাটার কাপড়টা একটু মোটা মোটা পপলিন কাপড়। পায়জামার কাপড় পাতলা থাকলে সেটা পরা যায় না, শরীর দেখা যায়, এর জন্য একটু মোটা থাকাই ভালো। আমি জামাটার মাপ দিয়ে নেব 42। আমি একটু বাড়তি করে নিয়েছি, কারণ দুই পাশে সিলাই যেহেতু যাবে, এর জন্য একটু বাড়তি করে নিয়েছি। হাতার সাইডটা কেটে নিলাম, মাপ দিয়ে নেওয়ার পরে তাহলে কাটতে সুবিধা। আমি মাপ দিয়ে সুন্দর করে চক দিয়ে দাগ টেনে নিয়েছি যাতে কাটতে সহজ হয়, কারণ জামা কাটা যদি ভালো হয় তাহলে সিলানো ভালো হবে, কাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সিলাইতেও ভালো হবে না। এর জন্য কাটাটা সুন্দর করে কেটে নিতে হবে। সব মাপ টাপ দিয়ে ঠিকঠাক করে একটু চক দিয়ে দাগ টেনে নিলেই কাটা ভালো হয়ে যাবে। আর সাইডের কাটা শেষ। এখানে 14 ইঞ্চি রেখে একটু মার করে নেব। এটা হচ্ছে কোমরের অংশ। এখানে মার করে না নিলেই ফাড়াটা ঠিক থাকবে না। আমরা যে ফাড়াটা দিই, ফাড়াটা যদি উপরে উঠে যায় তাহলে সমস্যা, বেশি নিচে নেমে গেলেও সমস্যা, দেখতে খারাপ লাগবে। সাইডটা কাটার প্রয়োজন নেই, আমি হালকা একটু করে সমান করে নিলাম। যতটুকু আছে পুরোটুকু রেখে দেব। জামার ঝোলটা লম্বাই হবে একটু। গলাটা কাটিনি, কারণ গলাটা ডিজাইন করব, এর জন্য আগে থেকে কাটা হয়নি, এখন কেটে নেব। আমি মাপ দিয়ে রেখেছিলাম। এখন একটা পার্ট বের করে সামনের পার্টটা কেটে নেব, আর পিছনের পার্টটা গোল করে কাটবো। এর জন্য পিছনের পার্টটা সরিয়ে রাখছি। এটা গোল করে নেব। গোল করলেও গলাটা বড় বানাবো না, একটু ছোটই বানাবো।
বেশি নিচে নামে থাকলে ভালো লাগবে না। যে গলার ডিজাইন করা হয় সেই গলার পিছনের পাট বড় বানাতে হয় না, বড় বানালে গলা দেখতে খারাপ দেখা যায়। ডিজাইন না হলে গোল গলা হলে তাহলে দুই পাট সমান বানাইলেও কোনো সমস্যা হয় না, কিন্তু ডিজাইন হলে সামনের গলাটা একটু বড়ই থাকে, পিছনের গলাটা এর জন্য একটু ছোট করতে হবে, তাহলে জামাটা দেখতে সুন্দর লাগবে, পরলেও সুন্দর লাগবে। এই যে আমি কতটুকু ছোট বড় করে নিয়েছি, দেখতে সুন্দর হবে। হাতাটা কেটে নেব, হাতার লাম্বার যতটুকু আছে মাপ দিয়ে নেব, ও পাশেও সমান সমান কতটুকু মাপ দিয়ে নেব। মাপ দেওয়ার পরে একটু রাউন্ড করে দাগ দিয়ে নেব। এটা সমান করে মাপ দিয়ে নিয়ে রাউন্ড করে দাগ দিলে হাতাটা সুন্দর হবে। আমি এই পাশের মাপটাও নিয়ে নেব, নিয়ে হাতাটা কেটে নেব। এখানে হাতা কাটতে হবে, যতটুকু রাখতে হবে তার চেয়ে সবসময় 1 ইঞ্চি বেশি করে কাপড় কাটতে হবে। শুধু হাতার কাপড় না, সব কাপড়ই 1-1.5 ইঞ্চি বেশি করে রাখলে তাহলে ভালো হবে, কারণ সেলাই যদি ছুটে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। সেলাইয়ের জন্য সবসময়ই 1 ইঞ্চি কাপড় রাখলেই ভালো। কমও রাখা যায়, কিন্তু পরে যদি ছুটানো হয় তাহলে আর কম রাখলে ওটা আবার সেলাই দেওয়া যায় না। এখানে কোনাইচে করে নেওয়া যায় হাতার এটা, কিন্তু এখানে সমান করেও কাটা যায়। এখানে বর্ডার লাইন করলে তখন কাপড় কম পড়ে যায় সমান করে কাটলে, এর জন্য একটু হালকা কোনাইচে করে নেওয়া হয়েছে, না হলে এটা সমান করেও কাটা যায়। গলার মাপটা কাটার সহজ উপায়, এরকমভাবে গলা কাটলে গলা আর ছোট বড় হয় না। গলার যে অংশটা বের হয়ে আসছে ওটা বসিয়ে সমান করে কাটলেই গলাটা সুন্দর হয়। মাপ নিয়ে কাটার চেয়ে গলা বসিয়ে কাটলে ভালো হয়। এখন কেটে নেব সালোয়ারটা। সালোয়ার কাটা খুবই সহজ, সালোয়ার চোখ বন্ধ করেও কাটা যায়, একটা কথা আছে না, সেটাই। এটা একটু চেষ্টা করলে, একটু দেখলেই সালোয়ার কাটিং করা যায়। আমি কোনো ছোট করব না, যদি ছোট করা হয় তাহলে সাইড থেকে কেটে নিতে হবে বা লম্বা দিয়ে কেটে নিতে হবে। এখানে লম্বা যতটুকু আছে আমার পুরোটাই লাগবে, এর জন্য নিচ থেকেও কাটবো না, সাইড থেকেও কাটবো না। এটা হবে এক সেট পায়জামা, সাইড থেকে কাটলে টাইট হয়ে যাবে। এক সেট পায়জামা একটু ঢিলা হলেই ভালো হয়। আমি যেহেতু পায়জামা ফিটিং করব না, তাই কোনো সাইড থেকে কেটে ফেলবো না। যতটুকু মাপ দরকার শুধু অতটুকুই সাইড থেকে কেটে ফেলেছি, মাথায় থেকেও কাটবো না আমি, নিচে থেকে এটা সমান করার জন্য কেটে নিলাম।
পায়জামাটা ঢিলা ঢিলা হলেই পরতে সুবিধা হয়। এক সাইড পায়জামা যারা চিপা করতে চান তারা সাইড থেকে কেটে নেবেন, আর যারা চিপা না করতে চান তাদের একটু কাপড়ও ফেলতে হবে না, পুরোটাই নিয়ে নেবেন, তাহলে পায়জামাটা সুন্দর হবে। আমি এখানে কলি কেটে নিলাম। কলিটা যদি চওড়া হয় তাহলে পরতে ভালো লাগবে না, এর জন্য চিকন করে একটু লম্বা করে কলি কেটে নিলাম। লম্বা কলি পরতে সুবিধা, দেখতেও ভালো লাগে। আমার কাটাকুটি শেষ, এবার বানানোর পালা। সময় যখন পাই বানিয়ে নেব। এই গোল করে বাঁধার একটা কারণ আছে, যদি গোল করে না বাঁধা হয় তাহলে কাপড়টা বাস পড়ে যাবে, গোল করে বাঁধলে আর বাস পড়ে যাবে না।